আট নম্বর ম্যাথটা এখন সলিউশন করব। তো এই টাইপের ম্যাথে মূলত বিক্রিয়ার শুরুতে দুইটা বিক্রিয়কেরই এই প্রশ্নে ভর দেয়া আছে, সেটা হলো গ্রামে। তো আমাদের মূলত হচ্ছে ভর দিয়ে আমরা এই কেপি কেসির ম্যাথগুলো করি না, করতে গেলে আমাদের মোল দিয়ে করতে হয়। তো ভর থেকে মোল বের করা যায়, যে ভরকে আণবিক ভর দ্বারা ভাগ করলেই কোন একটা অণুর মোল পাওয়া যায়। তো ওই পদ্ধতি অবলম্বন করে আমরা পরবর্তীতে মোল বের করব। তো এখানে মূলত হচ্ছে গ্রাম থেকে মোল বের করে দেন হচ্ছে ম্যাথটা পূর্বের নিয়মেই করতে হয়। তো এইটা হচ্ছে একটা টাইপ। তো এইটা হচ্ছে বিক্রিয়ার শুরুতে আমাদের দুইটা বিক্রিয়কেরই মোল দেয়া আছে, এটা হলো গ্রামে, সেটা হলো পঁচিশ গ্রাম, আর এইটা হলো দেয়া আছে এগারোশো তেতাল্লিশ গ্রাম। আর বিক্রিয়ার শুরুতে আমাদের উৎপাদ থাকে না, এইটা হচ্ছে আমাদের শূন্য গ্রাম। এখন আমি বলি যে এইটা হচ্ছে আমাদের টি ইকুয়াল শূন্য সেকেন্ডে, এই বিষয়গুলো প্রশ্নে দেয়া আছে না বিক্রিয়ার শুরুতে। দেন ইকুইলিব্রিয়ামে একটা ডাটাই দেয়া আছে, সেটা হলো যে এক হাজার চব্বিশ গ্রাম হাইড্রোজেন আয়োডাইড, এইটা হচ্ছে সাম্যাবস্থা অর্জন করার পরে এইটা হচ্ছে থাকে, সেটা হলো যে এক হাজার চব্বিশ গ্রাম, এইটা হলো ইকুইলিব্রিয়ামে। এখন ব্যাপার হচ্ছে যে এক হাজার চব্বিশ গ্রাম, এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা সাম্যাবস্থায় এই দুইটার ডাটা কিন্তু আমাদের প্রশ্নে নাই, এই দুইটা ডাটা আমাদের বের করতে হবে। তো আমি এক কাজ করি, আগে এই যে শুরুতে গ্রাম আছে এটাকে আগে মোল করে নেই। তো আমি এইটাকে হচ্ছে ভাগ করব দুই দ্বারা, আর এইটাকে ভাগ করব আয়োডিনের পারমাণবিক ভর হচ্ছে একশো সাতাইশ, এটাকে দুই দ্বারা গুণ করব, আর এইটার ক্ষেত্রে গুণ মানে ভাগ করব, সরি এটার ক্ষেত্রে ভাগ করব কত দ্বারা, হাইড্রোজেন আয়োডাইড, হাইড্রোজেনের ওয়ান, আয়োডিন একশো সাতাইশ, মোটে হলো একশো আটাইশ, এটা দ্বারা ভাগ করব। করলে আমার এটা কিন্তু মোল হয়ে যাবে। তা আমি একটু ভাগ করি, এইটা করলে হয় সাড়ে বারো, সাড়ে বারো সাড়ে বারো, এইটা করলে হয়, এখন ব্যাপার হচ্ছে এইটা করলে হয় কত, সাড়ে বারো মোল। তাহলে এইটা হলো আমার সাড়ে বারো মোল, আর এইটা হবে এক এগারোশো এগারোশো তেতাল্লিশ ডিভাইডেড বাই একশো সাতাইশ, একশো সাতাইশ ডিভাইডেড বাই দুই, কত আসে ফোর পয়েন্ট ফাইভ। তার মানে এইটা আসে ফোর পয়েন্ট ফাইভ। এটা গ্রাম থেকে কি হয়ে গেল, মোল হয়ে গেল। এইটা আমি লিখে দেই মোল হয়ে গেল। এবং এটা এক হাজার চব্বিশকে একশো আটাইশ দ্বারা ভাগ করি, এক হাজার চব্বিশ ডিভাইডেড বাই একশো আটাইশ কত আসে, আট আসে। মানে এইটা হয়ে গেল আট মোল। এখন মজার বিষয় হচ্ছে যে আমাদের সাম্য অবস্থায় এই সাড়ে বারো মোল বিক্রিয়া করবে, করে কি হবে, এই যে সাড়ে বারো মাইনাস হলো এক্স, এইটা ফোর পয়েন্ট ফাইভ মাইনাস হবে এক্স, আর এইটা উৎপন্ন হবে আমাদের টু এক্স। তো এখন মজার বিষয় হচ্ছে এই টু এক্স এইটা সমান সমানই কিন্তু হচ্ছে আমাদের এইট। তাহলে আমি এখানে লিখতে পারি যে আমাদের হচ্ছে যে টু এক্স সমান সমান হচ্ছে এইট, এক্স সমান সমান হচ্ছে এইট ডিভাইডেড বাই দুই, তাহলে অতএব এক্স সমান সমান হচ্ছে ফোর। তাহলে আমি এটাকে বারো দশমিক পাঁচ হবে, সরি এটার থেকে বাদ দিব ফোর, ফোর পয়েন্ট ফাইভ থেকে বাদ দিব ফোর, আর এটা যেহেতু আমার টু এক্সের মান এটা এইট, টু এক্সের মান এইট, তার মানে আমার এটা হচ্ছে এইট মোলই হবে। এখান থেকে তো আমরা বাদ দেওয়ার মতো কোনো কিছু নাই, এইট থেকে আমি কোনো কিছু বাদ দিতে পারবো না, এক্সের মান তো বাদ দিতে পারবো না, আবার এটা এইটই হবে। তো এখন এটা বাদ দিলে হয় বারো দশমিক পাঁচ, এটা তাহলে হয় বারো দশমিক পাঁচ বিয়োগ হচ্ছে ফোর, কত আসে eight point five, eight point five এটা হলো মোল, এটা আসে জিরো পয়েন্ট ফাইভ মোল, আর এইটা হচ্ছে আমার এইট মোল, এবং এটা হচ্ছে সাম্য অবস্থায়। এই ডাটাগুলো হলো সাম্য অবস্থায়, মোল লিখে দেই, মোল এত মোল। এখন ব্যাপার হচ্ছে এইখানে যে আমাদের প্রশ্নে সাম্য ধ্রুবকের মান গণনা করতে বলছে। এখন কথা হচ্ছে আমি কেপি নির্ণয় করব নাকি কেসি নির্ণয় করব। একটা মজার বিষয় হচ্ছে যে আমার এখানে প্রশ্নে আয়তনও নাই চাপও নাই, কি নির্ণয় করব এটা নিয়ে হচ্ছে কনফিউশন। তো একটা সহজ বিষয় হচ্ছে আমি যদি ঘনমাত্রা বের করি, ঘনমাত্রা বের করি তাহলে eight point five divided by V, zero point five divided by V, eight divided by V. তাহলে আমার এটা কিন্তু ঘনমাত্রা। হ্যাঁ স্যার, ঘনমাত্রা কেন বের করলাম? ঘনমাত্রা এই কারণে বের করলাম, কারণ হচ্ছে যে আমার এই যে ভিভি কাটা যাওয়ার একটা ব্যাপার স্যাপার আছে, আর আমি যদি কি মানে KP নির্ণয় করতাম তাহলে আমাকে আংশিক চাপ বের করতে হতো, দেন হচ্ছে ওগুলাতে কাটাকাটি করে আমি একটা কোনো কিছু বের করতে পারতাম না। বাট এইখানে আমার খুব ইজিলি হচ্ছে ম্যাথটা হবে, এই জন্য এটাকে নেয়া ঘনমাত্রা। এখন আমরা জানি কেসি is equal to হচ্ছে আমাদের হাইড্রোজেন আয়োডাইড, এটা হলো আমাদের উৎপাদ, এর উপরে হোল স্কোয়ার, এইটার ঘনমাত্রা এর উপরে whole square divided by hydrogen, এইটার ঘনমাত্রা ইন্টু হলো আয়োডিনের ঘনমাত্রা। তো এখন হচ্ছে আমাদের উৎপাদ হচ্ছে এইট ডিভাইডেড বাই ভি, আর আমাদের হাইড্রোজেন হলো যে eight point five divided by V into হলো zero point five divided by হলো ভি। তো এটাই হচ্ছে আমাদের ম্যাথ। এখন এটা ক্যালকুলেশন করলে হয় এইটার উপরে হবে হোল স্কোয়ার, এখন আটাটা চৌষট্টি আর ভি স্কোয়ার ইন্টু হলো V square divided by eight point five into zero point five. দেখো ভি স্কোয়ার ভি স্কোয়ার কাটা গেছে। এবার হচ্ছে আমার ইজিলি কেসি এর মান বের হচ্ছে। তো এই কেসি এর মান ক্যালকুলেশন করলে কি হয়, এটা হলো sixty four divided by eight point five divided by point five, কত আসে বাইশ দশমিক জিরো। তাহলে এটা আসে বাইশ দশমিক জিরো। কেসির একক হবে যে মোল পার লিটার। এখন ডেলেনের মান হবে টু মাইনাস হলে কত হবে টু, তার মানে ডেলেনের মান শূন্য। এই বিক্রিয়ার হলো ডেলেনের মান শূন্য, মানে কেসি এর কেসির কোনো একক নাই। তো এটাই হচ্ছে কেসি এর মান। তো এটাই হচ্ছে আমাদের টাইপ এইটের সমাধান।